নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের জন্য রেসিপি নিয়েছি গাছের, দেখো ছাদ বাগানের গাছের মানে চাল কুমড়োর ঝোল করব। দেখো চাল কুমড়োটা আমি কেটে নিলাম গাছ থেকে। এবার দেখো চাল কুমড়ো আমি কেটে নেব। চাল কুমড়োটা মনে হচ্ছে একটু বুড়ো হয়ে গেছে, শক্ত হবে ভেতরটা, এতদিন রাখা লাগতো না, আরও আগেই নামাতে হতো। এবার দেখো আমি কেটে নিচ্ছি। একটু দানাগুলো মনে হয়ে গেছে, তো খাওয়া যাবে। আর গাছের জিনিস দেখবে আনন্দই কিন্তু আলাদা। এবার দেখো আমি কেটে নিলাম, দুই সাইডটা কেটে নিলাম। এবার চোকলা ছাড়িয়ে নেব। এবার দেখো এইভাবে পাতলা পাতলা করে কেটে নেব। এইভাবে কেটে আলু আর বড়ি দিয়ে ঝোল করবে, দেখবে ভীষণ ভালো লাগে। লাউ দিয়েও এইভাবে কিন্তু ঝোল করা যায়। দেখো এইভাবে আমি কেটে নিয়েছি, সবগুলো এইভাবে কেটে নিয়ে আবার ফিরে আসছি। দেখো সবগুলো কাটা হয়ে গেছে। এবার কিছুটা বড়ি নিয়েছি, আর এখানে একটা বড় সাইজ আলু নিয়ে এবার ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার বড়িগুলো ভেজে নেব। এবার বড়ি ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার অল্প জিরে ফোড়ন দিলাম। তোমরা চাইলে একটু কালো জিরেও ফোড়ন দিতে পারো, কালো জিরেও কিন্তু এতে ভালো লাগবে। এবার জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি ওই কেটে রাখা তোমার চাল কুমড়ো আর আলু দিয়ে দিলাম। খুব বেশি কিন্তু দানাগুলো শক্ত হয়নি, খাওয়া যাবে। এবার হলুদ দিয়ে দিলাম হাফ চামচ, ঝালের জন্য কাঁচা লঙ্কা দিলাম তিন চারটা। এবার দিলাম নুন।
এবার ভালো করে নেড়ে দিলাম। এবার একটু ঢাকা দিতে হবে, ঢাকা দিলে দেখবে সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। এবার ঢাকা দিয়ে দিলাম। ওকে একবার ঢেকে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার একটু ভাজা জিরের গুঁড়ো আমি দিলাম আর বড়িগুলো দিয়ে দিলাম। আর অল্প জল দিয়ে দিলাম। খুব বেশি ঝোল থাকবে না, অল্প অল্প ঝোল থাকবে। আবার বড়িগুলো যাতে সেদ্ধ হয়ে যায়। এবার বড়িটাকে একটু সেদ্ধ করে নিতে হবে। খুবই হেলদি একটা রেসিপি। এবার দেখো বড়িও সেদ্ধ হয়ে গেছে, চাল কুমড়ো আলু সব সেদ্ধ হয়ে গেছে। দেখো এবার কিন্তু হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এবার নামানোর আগে একটু আরেকটু আমি দিলাম তোমার ভাজা জিরের গুঁড়োটা, তো গন্ধটা ভালো লাগবে। এবার দিলাম একটু চিনি, আবারও ভালো করে নেড়ে দিলাম। তোমাদের যদি এই চাল কুমড়োর রেসিপি ভালো লাগে অবশ্যই একবার হলো এভাবে করো, ভীষণ ভালো হয় আর হেলদি রেসিপি। আর তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে। এবার দেখো আমি একটা বাটিতে আমি সার্ভ করে দিলাম। এই সবজিটা কিন্তু তোমরা রুটির সাথেও কিন্তু ভালো লাগবে, ভাত রুটি সব কিছুর সাথেই ভালো লাগবে। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।